আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং DXN। সম্মানিত সকল ফেসবুক ফ্রেন্ড, দেখুন DXN বিজনেসে নারীর ভূমিকা। আমরা কিন্তু বাংলাদেশে বলেন, বহির্বিশ্বে বলেন, সকল দেশের নারীরা কিন্তু আমরা ঘরে বসে সংসারে গৃহিণী কাজ করি। অনেক নারীরা আছে আমরা প্রাইমারি চাকরি করি, ব্যবসা করি, অনেক মেয়েরা আমরা লেখাপড়া করি। আসলে সমাজে কিন্তু আমরা মেয়েরা চাইলে আমাদের চাকরি, আমাদের সংসার, আমাদের বাচ্চা কাচ্চাকে সামলিয়ে আমরা কিন্তু অবসর সময় দিয়ে DXN business করে আমরা ঘরে বসে আমরা একটা পেসিভ ইনকাম নিতে পারি এই ব্যবসার সাথে অংশীদারিত্ব হয়ে কাজ করার মাধ্যমে। আজকে দেখেন একটা মেয়ে যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে চাকরি খুঁজতেছে 10 লক্ষ টাকা ঘুষ দিয়ে, তাহলে এই জীবন থেকে কোনো লাভ নাই ভাই। আমি বলবো, আমরা যখন মেয়েদেরকে বিয়া দিই, আমাদের ভাই বোনকে একটা পরিবারে বিয়া দিই, তখন ছেলেরা খোঁজে আপনার মেয়ের চাকরি আছে, আপনার মেয়ের কোনো কর্ম আছে, তখন মেয়ে লোকের চাকরি খোঁজে বর্তমান সমাজ। একটা মেয়েকে ভালো পরিবারে বিয়ে দিতে গেলে আবার অনেকে যৌতুক খোঁজে। আমাদের বাংলাদেশে এটা বাস্তব জীবন। এজন্য আমি মনে করি যে সকল স্টুডেন্ট ছাত্রছাত্রীরা আছেন, তারা তাদের লেখাপড়ার পাশাপাশি যদি আপনি DXN-এ ফ্রিতে জয়েন করেন, আপনি ফ্রিতে জয়েন করে আপনি একজন স্টুডেন্ট, আপনি একটা টুথপেস্ট ব্যবহার করেন মাসে একটা সাবান ব্যবহার করেন, একটা টুথপেস্ট একটা সাবান ব্যবহার করে কোম্পানির ইউজারকারী হয়ে একটা স্টুডেন্ট অবস্থায় আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে করতে DXN-এ 3 বছর যদি আপনি ফেসবুকে পোস্ট করে শেয়ারিং করেন, জুম মিটিং করেন, আপনি নারী হয়ে ইনশাল্লাহ ডায়মন্ড হয়ে ঘরে বসে 40-50 হাজার টাকার একটা স্মার্ট ইনকাম নিতে পারবেন বিশ্বের 200টা দেশ থেকে। অনেক ভাবিরা নারীরা দেখেন বিয়ে শাদী হওয়ার পর স্বামী কিন্তু অনেক স্বামীরা ভাবিদেরকে বেশি একটা ভালো চোখে দেখতে চায় না, ভালো কর্ম নাই। আমি মনে করব আমরা নারীরা ঘরে বসে পর্দায় বসে আমরা কিন্তু DXN বিজনেসটা করতে পারি। DXN business করতে কিন্তু পর্দার বাইরে যেতে হয় না। আমরা মেয়েরা ঘরে বসে অবশ্যই ফেসবুক চালাচ্ছি, ভাবিরা ফেসবুক চালাচ্ছি, অনেক চাকরিজীবী মেয়েরা ফেসবুক চালাচ্ছি। তাহলে আমরা ফেসবুকে কি করি? ফেসবুকে এসে আমরা বন্ধু খুঁজি, রিলেশনশিপ করি, অযথা সময় কাটাই। তো আমি একটি কথা বলবো, আমরা মেয়েরা কাজের পাশাপাশি আমরা যদি DXN-এ জয়েন করি, দেখেন প্রতিটা মেয়ে যারা সংসার করে, সাবান, toothpaste, shampoo, hand wash, body lotion, চা, কফি, মশলা, মানে অনেক কিছু প্রোডাক্ট কিন্তু আমাদের মেয়েরা কিন্তু কি ক্রয় করে আমাদের পরিবার সংসার চালায়। তো এই প্রোডাক্টটা যদি ওই ভাবি বা ওই নারী বা উনি যদি এখানে DXN-এ ফ্রিতে জয়েন করেন, ওনার প্রয়োজনীয় প্রোডাক্টটা যদি উনি ক্রয় করে ওনার আইডিতে ইউজ করেন, তাহলে কিন্তু আলটিমেটলি উনি একজন ভালো কনজিউমার। এবং কনজিউমার হয়ে উনি অবসর সময় যদি ফেসবুকে একটা পোস্ট করার মাধ্যমে যদি উনি একটা টিম তৈরি করে, আলটিমেটলি কিন্তু ওই নারী ঘরে বসে 200 দেশে 50-60 জনের একটা ভালো টিম তৈরি করার মাধ্যমে স্টার এজেন্ট লিডার হতে পারে, স্টার রুবি লিডার হতে পারে, স্টার ডায়মন্ডও হতে পারে। সো DXN একটা হেল্পিং বিজনেস। আমি মনে করি আমরা মেয়েরা যারা আছি, অনেক সময় অনেক আমাদের স্বামীরা আমাদেরকে বেইজ্জতি করে, তোমার ইনকাম নাই, তুমি কিছু করতে পারো না, তোমাকে দিয়ে কিছু হবে না, অনেক লোক অনেক কথা বলে। তো ভাই, আমরা যদি পর্দায় থেকে যদি একটা বিজনেস করতে পারি ফেসবুকের মাধ্যমে, আমরা যদি একটা প্রোডাক্ট কিনে ইউজ করে হেলদি থাকতে পারি, আমাদের ভাবিরা নারীরা যদি একটা ইনকাম পদবি করতে পারে, তা আমি মনে করি DXN নারীদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। আমরা আমাদের ভাই ও বোনদেরকে আমরা যারা লেখাপড়া শেখাচ্ছি, আমি মনে করি আগামী 30 সালে দেখবেন ঘর ঘর DXN করবে। কেন করবে? DXN একটা ডিস্ট্রিবিউটর 9 সংখ্যার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে জিরো থেকে হিরো হওয়া যাচ্ছে। DXN একজন সাধারণ ডিস্ট্রিবিউটরকে ডায়মন্ড বানিয়ে আন্তর্জাতিক ব্যবসায়ী বানাচ্ছে। কীভাবে ভাই? DXN বিজনেসটা খুব সহজ। আপনি প্রতি মাসে একটা সাবান, একটা টুথপেস্ট কিনে ইউজ করতেছেন, অনলি ফর দুইটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট ইউজ করতেছেন প্রতি মাসে। দেন আপনি শুধু এই প্রোডাক্টটা কতটুকু ভালো লাগলো, ন্যাচারাল পণ্যটা, ফায়দাটা কী পেলেন, উপকারিতা পেলেন, প্রোডাক্টের থেকে ডিসকাউন্ট রেট পেলেন, পিভি পয়েন্ট পেলেন, সেলস ভ্যালু পেলেন। কোম্পানি ডাইরেক্টলি আপনার অ্যাকাউন্টে প্রোডাক্ট সেল করে যে টাকাটা ইনকাম করতেছে, এটাকে এসবি বা সেলস ভ্যালু বলে। এই ইনকামের টাকা থেকে আপনাকে বোনাস দিচ্ছে 6% থেকে 71%। একটু প্রশ্ন করুন তো, আপনি তো অন্য দোকান থেকে প্রোডাক্ট কিনে খাচ্ছেন, আপনি কি আদৌ একটা টুথপেস্ট কিনে কি 2টা টাকা বোনাস পেয়েছেন? আপনি সিভিল দোকান থেকে, অনেক দোকান থেকে আপনি ইউনিলিভার কোম্পানির সাবান কিনে ইউজ করতেছেন, আপনি কি ওই সাবান কিনে কি কখনো 2টা টাকা বোনাস পেয়েছেন, একটা পয়েন্ট পেয়েছেন? স্টার এজেন্ট হয়ে মাসে 10-15 হাজার টাকা ইনকাম নিতে পেয়েছেন? স্টার রুবি লিডার হয়ে আপনি এটাকে প্রচারের মাধ্যমে মাসে 20-25 হাজার টাকা বোনাস দিতে পারতেছেন? ডায়মন্ড হয়ে কি ঘরে বসে 200 প্লাস দেশ থেকে ফ্রিতে ইনকাম নিতে পারতেছেন? 200 দেশকে ফ্রিতে সফর করতে পারতেছেন? কিছুই করতে পারতেছেন না। তা আমি মনে করি ডাইরেক্ট সেলিং DXN মহাবিশ্বের একটা রহমত স্বরূপ। এখানে অনেক মানুষ ভ্রান্ত ধারণা দিবে যে DXN join করলেই মনে হয় ইনকাম পাওয়া যায়, এটা ভুল ধারণা। এখানে আপনি জয়েন করবেন, এখানে আপনার অনেক কাজ আছে, কাজের পাশাপাশি আপনি কাজ করবেন। আপনি 1 বছরের জায়গায় 2 বছর লাগুক, 3 বছর লাগুক, আপনি ডায়মন্ড হতে পারবেন। কারণ আপনি প্রোডাক্ট ইউজ করতেছেন, আপনি প্রোডাক্টের বেনিফিট শেয়ার করা মানে একটা একটা দোকানদারি করা। হয়তো আমাদের DXN-এর দোকানটা ঘরে বসে দোকানদারি করা লাগতেছে না, কিন্তু আমরা যখন ফেসবুকে পোস্ট করি এটাই আমাদের দোকানদারি করা। আমরা যখন প্রোডাক্ট নিজে কিনে ইউজ করি, আমাদের সদস্যরা কিনে ইউজ করে, এটাই আমাদের দোকান, এটাই আমাদের সেল। তো ভাই DXN একটা হালাল পথের বিজনেস। অনেকে উল্টাপাল্টা মাসলা দিবে, আসলে তাদের এই মাসলা শোনা যাবে না, কারণ তাদের কোনো দলিল নাই সুনির্দিষ্ট। তো আমি একটি কথা বলবো, DXN নারীদের জন্য বিশাল বড় ভূমিকা। যে নারীরা ঘরে বসে পর্দায় থেকে with the message chatting, message মানে মেসেজ চ্যাটিংয়ের মাধ্যমে টিম তৈরি করা যায়। এক্ষেত্রে কোনো হ্যারাসিং হইতে হচ্ছে না, মান সম্মানে কোনো ক্ষতি হচ্ছে না। তো প্রোডাক্ট নিজে ইউজ করে আপনি আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়ার মাধ্যমে আপনি সদস্যকে সাকসেস করলেন, নিজেও সাকসেস হলেন। তো DXN হচ্ছে win win success marketing plan. অনেকে বলতে পারে ভাই আপনি আগে জয়েন করছেন, আপনি তো ইনকাম পাচ্ছেন, আমরা তো পরে জয়েন করে আমরা লস খাচ্ছি। এটা ভুল ট্রেনিং। DXN-এ যে জয়েন করে সেই সাকসেস।
আপনি প্রোডাক্ট কিনে ইউজ করছেন, আপনি কোম্পানির মালিক, আপনি সাকসেস। আপনি আরেকজনকে সাকসেস করাচ্ছেন, এই জন্য তাকে আপনি দাওয়াত দিয়েছেন। সো মনে রাখবেন, অন্ধ ব্যক্তি অন্ধ ব্যক্তিকে পথ দেখাইতে পারে না, সাকসেসফুল ব্যক্তি অন্ধ ব্যক্তিকে পথ দেখাইতে পারে। একজন DXN ডিস্ট্রিবিউটর সাকসেস, একজন DXN নারী সে সাকসেস, তার অ্যাকাউন্টটা দিয়ে সে স্বপ্ন দেখতেছে ডায়মন্ড হবে, সে কাজ করতেছে, সে প্রতিদিন একটা দুইটা মেম্বার জয়েন করাচ্ছে, মাসে একজন মেম্বার জয়েন করাচ্ছে, আলটিমেটলি সে কোনো না কোনো এক সময় সে গন্তব্য ডায়মন্ডে পৌঁছে যাবে। সো যারা DXN-এ জয়েন করেন নাই, জয়েন করেন। আমি মনে করি নারীদের জন্য বিশাল বড় একটা ইনকামের সোর্স ঘরে বসে পর্দায় থেকে DXN business করা। তো আসলে যারা এটা বোঝে না তাদেরকে আমি বলবো ফ্রিতে জয়েন করেন, ট্রেনিং করেন, দেখেন আমাদের ট্রেনিং দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা অনেক ভালো লাগবে। তো যারা DXN বিজনেসে জড়িত আছেন তাদেরকে welcome. আমি মনে করি পৃথিবীতে এই সেই কোম্পানি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে, এই সেই Malaysia DXN direct selling company. আপনি 200টা দেশে যে কোনো দেশে বসে প্রোডাক্ট পাচ্ছেন, যে কোনো দেশে বসে প্রোডাক্ট ইউজ করতে পারতেছেন, আপনি যে কোনো দেশে বসে 200 দেশের মানুষকে স্পন্সারিং করে বিজনেসের ইনকাম তৈরি করতে পারতেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।